15 জুলাই রাত 1টায় ইউরো কাপের ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে শিরোপা জেতে স্পেন। অন্যদিকে 15 তারিখ সকাল 6টায় কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে শিরোপা জেতে আর্জেন্টিনা। এই দুই চ্যাম্পিয়ন দলকে নিয়ে 2025 সালের মাঝামাঝি সময়ে ফিনালিসিমা শুরু হওয়ার কথা ছিল। ভেন্যু এবং বিশ্বকাপ বাছাই পর্ব ম্যাচের ব্যস্ততা থাকায় এই ম্যাচ নিয়ে দাঁড়িয়েছে শঙ্কা। কিছুদিন পর প্রত্যেকটি ক্লাব তাদের নতুন মৌসুম শুরু করবেন, তারপর প্রত্যেকটি ক্লাব তাদের ব্যস্ত সময় পার করবেন। এর মাঝে তারা যে অবসর সময়টুকু পাবেন, সে সময়ে জাতীয় দলগুলো বিশ্বকাপ বাছাই পর্ব নিয়ে ব্যস্ত থাকবে। এই ব্যস্ততার মাঝে ফিনালিসিমা না হওয়ার সম্ভাবনা বেশি। এই বিষয় নিয়ে বিস্তারিত জানিয়েছেন আর্জেন্টিনার সংবাদ মাধ্যম গাস্টন ইডুল। গাস্টন ইডুল জানিয়েছেন, এখনও নিশ্চিত হয়নি 2025 ফিনালিসিমা, 2026 বিশ্বকাপ বাছাই পর্ব এবং প্রথমবারের মতো বড় পরিসরে হতে যাওয়া ক্লাব বিশ্বকাপের জন্য এখনও ফিনালিসিমা 2025 এর সময়সূচি ও ভেন্যু নিশ্চিত করতে পারেনি উয়েফা ও কনমেবল। অনেকদিন যাবৎ ফিনালিসিমা খেলাটি বন্ধ ছিল, তবে 2022 সালে এটি আবার পুনরায় চালু হয়। সেই ফিনালিসিমার মুখোমুখি হয়েছিল কোপা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও ইউরো চ্যাম্পিয়ন ইতালি। সেখানে ইতালিকে 3-0 গোলে হারিয়েছে আর্জেন্টিনা। সেইবারের মতো এবারও অধিক আগ্রহে আর্জেন্টিনা বসে থাকলেও সেটা অনুষ্ঠিত হওয়া নিয়ে রয়েছে শঙ্কা। শুধু আর্জেন্টিনা না, এটা অনুষ্ঠিত হওয়ার জন্য মুখিয়ে আছে স্পেনও। এমনকি কোপা আমেরিকা ও ইউরো কাপের ফাইনালের আগে লামিন ইয়ামাল মেসির মুখোমুখি হওয়ার স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন এবার বাস্তবায়ন নাও হতে পারে।